বাংলাদেশে একটা দল আছে যারা বলে ভোট দেওয়া জায়েজ এবং অনেক ক্ষেত্রেই ভোট দেওয়া ওয়াজিব। আর একটা দল আছে যারা বলে ভোট দেওয়া নাজায়েজ এবং ভোট দেওয়া হারাম। তো আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। এর প্রথমেই বলি যে ভোট বা election এটা ইসলাম সমর্থিত নয়, ইসলামে এরকম কোনো নীতি নেই। তাহলে ইসলাম কিভাবে নেতা নির্বাচনের নীতি দিয়েছে সেটা আমরা একটু স্পষ্টভাবে দেখব। আসলে ইসলাম নেতা নির্বাচনের নীতি এরকম দিয়েছে যে বিজ্ঞ আলেম যারা আছে, যারা প্রভাবশালী ন্যায়পরায়ণ ব্যক্তি আছে, তাদের মাধ্যমে নেতা নির্বাচিত হবে। ইসলাম জনসাধারণের সম্মতিতে নেতা নির্বাচন করাকে সমর্থন করে না। কেন করে না এটাও আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। দেখেন, জনসাধারণ অনেক সময় আবেগী হয়ে নেতা নির্বাচন করবে অথবা অনেক সময় প্রভাবিত হয়ে নেতা নির্বাচন করবে। এর একটা জ্বলন্ত উদাহরণ আমি আপনাদেরকে দেই যে এই যে দেখেন, জুলাইয়ের আন্দোলনের পর ডাক্তার ইউনূসকে যারা প্রধান উপদেষ্টা বানিয়েছিল তারাই কিন্তু এখন ডাক্তার ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করতেছে। এখান থেকে কি বোঝা যায় যে আমরা অনেক সময় আবেগী হয়ে একটা কাজ করে ফেলি, ভুল কাজ। অনেক সময় প্রভাবিত হয়ে একটা কাজ করে ফেলি যে কাজটা ভুল কাজ। এই জন্যই ইসলাম জনসাধারণের সম্মতিতে নেতা নির্বাচনের পদ্ধতিটাকে অ্যালাউ করে নাই। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোন, আসেন আমরা দেখি যারা বলে ভোট দেওয়া জায়েজ তারা কতটুকু যৌক্তিক এবং যারা বলে ভোট দেওয়া না জায়েজ তারা কতটুকু যৌক্তিক। আসলে দেখেন, আমরা যদি ভোট না দেই, মুসলিমরা যদি ভোটে অংশগ্রহণ নাও করে, তারপরেও কিন্তু বাংলাদেশে নির্বাচন হবে। কারণ বাংলাদেশ তৈরি হওয়ার পর থেকেই এই নীতি চালু আছে। এবং আপনি হঠাৎ করে যখন এই নীতিটাকে বন্ধ করতে যাবেন তখন আন্তর্জাতিকভাবে এটা অপরাধে পরিণত হবে। কেন? তখন আন্তর্জাতিকভাবে বলা হবে যে যখন এই নীতি চালু করা হয়েছিল তখন তোমরা কোথায় ছিলা, হঠাৎ করে এই নীতি কেন ভঙ্গ করলা? সম্মানিত দিনী ভাই এবং বোন, তা আসলে আমরা যদি ভোট না দেই, মুসলিমরা যদি ভোট থেকে সরে দাঁড়ায়, তারপরেও কিন্তু নির্বাচন হবে। এবং যারা অন্য অন্য ধর্ম অবলম্বী আছে তারা কিন্তু অবশ্যই ভোট দিবে। তো তাদের ভোটের মাধ্যমে যদি একজন জালেম শাসক তৈরি হয় তাহলে ওই জালেম শাসক কী করবে? মুসলিমদের উপর অত্যাচার করবে, নির্যাতন করবে, মুসলিমরা ঠিকঠাকভাবে ইবাদত করতে পারবে না। আমরা দেখেছি যে ফ্যাসিস্টের আমলে আমরা দেখেছি যে আমরা অনেক আমল করতে পারি নাই, দিনের অনেক কার্যক্রম আমরা চালু রাখতে পারি নাই, ব্যর্থ হয়েছিলাম। তো দেখেন, আমরা যদি ভোট না দেই এবং আমাদের ভোটগুলো যখন বাতিল হয়ে যাবে, মনে করেন আমরা ভোট না দিলে আমাদের ভোটগুলো বাতিল, কিন্তু খারাপ লোকদের ভোটে নির্বাচিত হয়ে জালেম শাসক কিন্তু আমাদের উপর অত্যাচার করবে। তো এই জন্য মুসলিমরা যেন নির্যাতিত না হয়, মুসলিমদের উপর যেন অত্যাচার না হয়, এই নিয়তে আপনি একটা ভোট দিতে পারেন, সমর্থন করতে পারেন। আর যারা বলতেছে যে ভোট দেওয়া না যায়, তারা এ কারণেই বলে, তাদের কারণ দুইটা। এক হচ্ছে যে যেহেতু এই পদ্ধতিটা পরিপূর্ণ ইসলাম বিরোধী এজন্য। আর দুই নম্বরটা হচ্ছে যে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে তো তাদের মধ্যে কি গ্যারান্টি আছে সবাই ভালো? ভালো তো না। তো আপনার ভোট পেয়ে যদি একজন ক্ষমতার অপব্যবহার করে তাহলে আপনাকেও তো এর একটা দায়ভার নিতে হবে। এজন্য তারা বলতেছে যে হারাম। আপনাকে এখন বিবেচনা করতে হবে যে ভোট না দিলে কি ইসলামের ক্ষতি হবে? যদি ভোট না দিলে ইসলামের ক্ষতি না হয় তাহলে এই ভোট না দেওয়াই ভালো, কারণ এই পদ্ধতি ইসলাম সমর্থিত নয়। আর যদি দেখেন যে ভোট না দেওয়ার মাধ্যমে বর্তমান পরিস্থিতির থেকেও মুসলিমদের পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে, সেক্ষেত্রে আপনি ভোট দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি কোনো দলকে কেন্দ্র করে ভোট দিবেন না, আপনি ব্যক্তিকে কেন্দ্র করে ভোট দিবেন। আপনার এলাকায় পাঁচজন ব্যক্তি দাঁড়িয়েছে, পাঁচজনের মধ্যে যে বেশি ভালো, তুলনামূলকভাবে যে বেশি ভালো তাকে আপনি ভোট দিবেন।